কিয়ামতের ভূমিকম্পটা কেমন হবে, ওই দিনের ভয়টা কেমন হবে, রব্বে করিম বর্ণনা দিয়েছেন। ইয়া আইয়ুহান নাসু ইত্তাকু রাব্বাকুম ইন্না যালযালাতাস সাআতি শাইউন আযীম ইয়াওমা তারাউনাহা তাযহালু কুল্লু মুরদিআতিন আম্মা আরদাআত ওয়া তাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা ওয়া তারান নাসা সুকারা ওয়া মা হুম বিসুকারা ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ। إذا زلزلت الأرض زلزالها وأخرجت الأرض أثقالها وقال الإنسان ما لها يومئذ تحدث أخبارها بأن ربك أوحى لها। القارعة ما القارعة وما أدراك ما القارعة يوم يكون الناس كالفراش المبثوث وتكون الجبال كالعهن المنفوش। কেমন হবে সেদিনের অবস্থা? মা তার সন্তানকে দুধ পান করা, আর এমন অবস্থায় যদি ওই ভূমিকম্পটা শুরু হয়ে যায়, ওই দৃশ্যটা চোখের সামনে ভেসে ওঠে, মায়ের কোল থেকে সন্তান ছুটে পড়ে যাবে, মার খবর থাকবে না। আল্লাহ রাব্বুল আলামিন আরো বলেন, ওয়াতাদাউ কুল্লু যাতি হামলিন হামলাহা, গর্ভধারিণী মা সন্তান তার পেটে, এমত অবস্থায় যদি ওই অবস্থার সম্মুখীন হয়, তাহলে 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 ওই মায়ের গর্ভ থেকে সন্তান ছুটে পড়ে যাবে, মার খবর থাকবে না। অবস্থাটা কেমন হবে? রব্বে করিম আরো বলেন, ওয়া তারান নাসা সুকারা, হাবিব আপনি মানুষগুলোকে দেখবেন মাতাল, ওয়া মা হুম বিসুকারা, অথচ তারা মাতাল না, ওয়ালাকিন্না আযাবাল্লাহি শাদীদ, আল্লাহর আযাব দেখতে পাবে, কঠিন আযাব, সেই জন্য তাদের অবস্থাটা এমন হবে, এমন হবে অবস্থা। ও মুসলমান, ও মুসলমান, তাহলে সেই দিন সেই সময় আমাদের সকলের সামনে রয়ে গেছে। ও ভাইয়েরা, তাহলে যদি আমরা এই দুনিয়াটা যতই কম দামি হোক তারপরও ক্ষণস্থায়ী, তাহলে এই ক্ষণস্থায়ী দুনিয়ার পিছনে এত দামি হায়াত ব্যবহার করা যায় না। ও মুসলমান, মুসলমানের হায়াত, মুসলমানের কথা, মুসলমানের বলা, মুসলমানের চলা, মুসলমানের হাঁটা, সবগুলো হবে জান্নাতের পথে, জান্নাতের পথে। দুনিয়াতে আকাশে ঈগলও উড়ে, শকুনও উড়ে, দুটোটাই নিচের দিকে খাদ্য তালাশ করে। তবে শকুন সবসময় মরা পচাটার দিকে তাকিয়ে থাকে, আর ঈগল সবসময় জিন্দাটা শিকার করে খায়। আমার বন্ধুরা, দুনিয়াতে কাফের বেঈমানেরাও বিচরণ করে, ইমানদারেরাও বিচরণ করে। কাফের বেঈমানদের সকল টার্গেট হলো শকুনের মতো মরা পচা দুনিয়া, আর ইমানদারের টার্গেট হলো আল্লাহর তৈরি পবিত্র জান্নাত।
কোন দিকে যাবেন, জাহান্নামে না জান্নাতে? বলেন না, জাহান্নামে না জান্নাতে? সবাই আমরা জান্নাতে যাইতে চাই, সবাই আমরা জান্নাতে যাইতে চাই। আল্লাহ আমাদের সবাইকে কবুল করুন, জোরে বলি আমিন। জাহান্নাম, জাহান্নাম এটা ভালো জায়গার নাম না। জাহান্নাম এটা ভালো জায়গার নাম না, এটা নিকৃষ্ট জায়গা। এজন্যে আল্লাহর নবীকে আল্লাহ বলেন তার উম্মতের ব্যাপারে, নবীকে দিয়ে উম্মতকে বলছেন আল্লাহ, লা ইয়াগুররান্নাকা তাকাল্লুবুল্লাযীনা কাফারু ফিল বিলাদ মাতাউন কালিল সুম্মা মাওয়াহুম জাহান্নাম ওয়া বিইসাল। ছিল যুদ্ধের ময়দানে, তাই না? আমি আল্লাহ বিনিময়ে আর দুইটা হাত ফিরিয়ে দিতে চাই না, জান্নাতি নূরের দুইটা পাখা তোর বাহুতে লাগাইয়া দিলাম, উড়তে থাক জান্নাতের ভিতরে, যে কোনো ঢালে বসে মনে চা জান্নাতের ফল খাবে। আর একটু আরাম আর রেস্টের দরকার যদি হয় জাফর আমার আরশের নিচে এসে আরাম করবে। ও ভাইয়েরা, আমি অল্প কয়েকটি কথাই বলেছি। আমি বোঝানোর চেষ্টা করেছিলাম প্রথমে যে আমার আপনার এই হায়াতটা কম দামি না বেশি দামি? বেশি দামি। তো বেশি দামি হায়াতটা এই কম দামি দুনিয়ার পিছনে, ক্ষণস্থায়ী দুনিয়ার পিছনে ব্যয় করাটা এটা বুদ্ধিমানের কাজ? এটা বুদ্ধিমানের কাজ না। আমাদের এই হায়াত খরচ হবে জান্নাতের পথে। জোরে বলেন ইনশাআল্লাহ, সব জবানে বলেন ইনশাআল্লাহ। আমার আপনার এই হায়াত, আমার আপনার প্রতিটা কদম, প্রতিটা কথা, প্রতিটা কাজ সবগুলো হবে জান্নাতের পথে, জান্নাতের পথে, জান্নাতের পথে। হ্যাঁ, দুনিয়ায় থাকতে গেলে তো দুনিয়া একটু লাগবে, দুনিয়ায় থাকতে গেলে দুনিয়া তো একটু লাগবে। মাওলানা রুমি বড় চমৎকার বলেছেন, জাহাজ চালাইতে হলে তো পানি লাগবে, কথা কয় না? লঞ্চ চালাইতে গেলে পানি লাগবে, তবে এই পানি লঞ্চের ভিতরে না বাহিরে? এবার আমার কথা বুঝেননি আপনারা? জাহাজ চালাইতে পানি লাগবে, সেই পানি লঞ্চ জাহাজের ভিতরে না বাহিরে? জাহাজের বাহিরে পানি থাকবে, পানির উপর দিয়ে জাহাজ চলবে, পানি জায়গাতে থাকবে, এই পানি ব্যবহার করে আমি জাহাজ নিয়ে বিভিন্ন গন্তব্যে পৌঁছে যাব। মহতারাম হাজরিন, মাওলানা রুমি বলেন দুনিয়া চলতে গেলেও দুনিয়া লাগবে, তবে দুনিয়াও থাকবে মুমিনের কলবের বাহিরে, কলবের বাহিরে ওই জাহাজের পানির উপর দিয়ে চলবে। কিন্তু কেউ যদি বা জাহাজের ভিতরে পানি উঠা তাহলে জাহাজ অ্যাক্সিডেন্ট করবে। দুনিয়ার মহব্বত যদি কারো কলবের ভিতরে ঢুকে যায় তাহলে সেও অ্যাক্সিডেন্ট করে জাহান্নামে যাবে। من كان يريد العاجلة عجلنا له فيها ما نشاء لمن نريد ثم جعلنا له جهنم يصلاها مذموما مدحورا ومن أراد الآخرة وسعى لها سعيها وهو مؤمن فأولئك كان سعيهم مشكورا।
ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। ক্বালা রাব্বি লিমা হাশারতানি আ'মা ওয়া ক্বাদ কুনতু বাসীরা। ক্বালা কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসীতাহা ওয়া কাযালিকাল ইয়াওমা তুনসা।
আল্লাহ বলেন, এই দুনিয়ার পিছনে পড়ে, দুনিয়ার পিছনে পড়ে আমার ইবাদত থেকে যদি ঘাড় ঘুরাইয়া পিঠ ঘুরাইয়া চলে যাস বান্দা, আমার কোনো লস হবে না, আমার কোনো ক্ষতি হবে না। ফাইন্না লাহু মাঈশাতান দনকা, তোর জীবনটাই হবে সংকীর্ণ, আর পরকালে হাসরের মাঠে উঠবে, ওয়া নাহশুরুহু ইয়াউমাল কিয়ামাতি আ'মা, অন্ধ হয়ে হাসরের মাঠে উঠবে, বলবে লিমা হাশারতানি আ'মা, আল্লাহ আমারে অন্ধ বানায় উঠাইলেন কেন? আল্লাহ বলবেন কেন কেন? কাযালিকা আতাতকা আয়াতুনা ফানাসিতাহা, আমার কুদরতের নিদর্শন তোর কাছে গিয়েছিল, আমার মেসেজ তোর কাছে গিয়েছিল, আমার সতর্কবাণী তোর কাছে গিয়েছিল, আমার সাবধানতা তোর কাছে গিয়েছিল। এই কয়েক সেকেন্ডের ভূমিকম্পের সতর্কবাণী তোকে দিয়েছিলাম, সাবধান করেছিলাম, কিন্তু তারপরে তুই সাবধান না হয়ে তুই এই পথেই রয়ে গেলে, এই জন্যে আজকে আমি তোকে অন্ধ বানায় হাসরের মাঠে উঠেছি। আমার ভাইরা, দুনিয়াতেও আমরা শান্তি চাই, দুনিয়াতেও আমরা শান্তি চাই, আখেরাতেও আমরা জান্নাত চাই। কি বলেন, ঠিক কিনা? তাহলে আসেন, তাহলে আমার আপনার এই হায়াত দামি সম্পদটাকে, দামি জিনিসটাকে ব্যবহার করতে হবে ওই জান্নাত নামের দামি রাস্তায়, দামি রাস্তায়। সেটা হলো ইন্নাল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা। রব্বে করিম বলেন, যারা ঈমান এবং নেক আমল নিয়ে আমি আল্লাহর কাছে আসবে। কয় জিনিস বলেন না? ঈমান, নেক আমল, ঈমান, নেক আমল, ঈমান। ঈমান তো আলহামদুলিল্লাহ আমাদের আছেই, এখন শুধু নেক আমল করলেই আমাদের ঈমানের আলো বেড়ে যাবে। আমার ভাইয়েরা, তাহলে ঈমান আলহামদুলিল্লাহ আমাদের আছে। আসুন আমরা সবাই নেককার হয়ে যাই। কি কার, কি কার, কি কার? নেককার। শুধু নেককার হইতে না পারার কারণেই আমাদের সব দুর্গতি, আর সব দুর্গতি দূর হবে শুধু যদি আমরা নেককার হতে পারি, গুনাহ ছেড়ে দিতে পারি। ও মুসলমান, শুধু নেককার হইতে না পারার কারণে আমাদেরকে তাকায়া দেখতে হয় কাশ্মীরের মুসলমান নির্যাতিত, আমাদেরকে দেখতে হয় মুসলমান বিভিন্ন সিরিয়াতে নির্যাতিত, মুসলমান ইরাকে নির্যাতিত, দেখতে হয় গাজার মুসলমানেরা কেমন করে নির্যাতিত। আর না হয় 200 কোটি মুসলমান যেই দুনিয়াতে আছে, এই দুনিয়াতে মুসলমান নির্যাতিত হতে পারে না। একবার ইমানদার নেককার আল্লাহু আকবারের আওয়াজ করলে এই আওয়াজের মোকাবেলা করার ক্ষমতা চারজ রাষ্ট্র ইসরায়েলের হতে পারে না,
হইতে পারে না, পারে না, পারে না। কিন্তু আজকে আমরা আমাদের শক্তি হারিয়ে ফেলেছি, আমরা আমাদের শক্তি হারিয়ে ফেলেছি। তাই আসুন, দুনিয়াতে যদি কাফেরদের মোকাবেলায় মাথা উঁচু করে দাঁড়াইতে হয়, চলতে হয়, সিনা টান করে যদি কুফরি শক্তির সামনে দাঁড়াতে হয়, তাহলে ঈমান মজবুত লাগবে। ঈমান মজবুত করতে হলে নেক আমল লাগবে।
যদি আমরা তা করতে পারি, তাহলে রব্বে করিম বলেন, কানাত লাহুম জান্নাতুল ফিরদাউসি নুজুলা, তারা জান্নাতুল ফিরদাউসের মেহমান হবে। খালিদিনা ফিহা লা ইয়াবগুনা আনহা হিওয়ালা, তারা এই জান্নাতের মধ্যে চিরকাল থাকবে, এদিক ওদিক যাওয়ার চিন্তা তারা করবে না। তার মানে জান্নাতের ভিতরে চিরকাল থাকবে। দুনিয়াতে আমরা 1 ঘন্টা থাকতে পারবো এমন কোনো নিশ্চয়তা, 1 ঘন্টা না, আধা ঘন্টাও না, 15 মিনিটও না, 5 মিনিটও আমরা বেঁচে থাকতে পারবো এমন কোনো নিশ্চয়তা আমাদের কাছে নেই। তাহলে যেই দুনিয়া এত অনিশ্চিত, সেই দুনিয়ার পিছনে আমরা এত উঠে পড়ে পাগলের মতো ছুটলে হবে না, আমাদেরকে ছুটতে হবে জান্নাতের দিকে। আল্লাহর নবী বলেছেন, আল্লাহর নবী বলেছেন, ইন্নামাদ দুনিয়া খুলিকাত লাকুম ওয়া আনতুম খুলিকতুম লিল আখিরা। দুনিয়া তোমাদের খেদমতের জন্য বানানো হয়েছে আর তোমাদেরকে আখিরাতের কাজের জন্য বানানো হয়েছে। আমরা আখিরাতের কাজ করলে দুনিয়া অটো আমাদের খেদমত করবে। আমরা মনে করি বেশি হওয়ার মধ্যে বুঝি শান্তি। না না, বেশি হওয়ার মধ্যে শান্তি নেই, শুধু বেশি হওয়ার মধ্যে শান্তি নেই। আমি একটা কথাই শুধু এখানে বলবো, যতটুকু দুনিয়া কামাই করব, যদি সেটা হালাল পথে হয়, তাহলে অল্প হইলেও হারাম পথের কোটিপতি হওয়ার চাইতে বেশি শান্তিতে থাকা যাবে। আরো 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 একটু জোরে কন। যারা কোটি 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 টাকার মালিক হয়ে বাংলাদেশে এই টাকা সামলানোর ব্যবস্থা নাই, কানাডার বেগমপাড়ায় বাড়ি করছে, লন্ডনে বাড়ি বানাইছে, বেলজিয়ামে বাড়ি বানাইছে, আজকে অবস্থা কি তাদের? আর ওলামা একরাম যারা ওই অল্প সামান্য কিছু বেতন না, বেতন বলা যায় না, একটা সম্মানী ভাতা নিয়ে যারা দ্বীনের খেদমত আঞ্জাম দিয়ে যাচ্ছেন, আলহামদুলিল্লাহ তারা আগেও যেমন ছিলেন এখনও আছেন। এই মোল্লা মৌলবী এই দেশে ইনশাআল্লাহ কিয়ামত পর্যন্তই সম্মান সহকারে থাকবে। মোল্লাদেরকে তাড়াইতে যাবেন, নিজেরাই তাড়া খেয়ে দুনিয়া থেকে চলে যাবেন। আমার ভাইয়েরা, আমার ভাইয়েরা, পাকিস্তানের লৌহ মানব বলা হয়তো ইস্কান্দার মির্জাকে, যে বলছিল মোল্লাদেরকে দেশ থেকে বের করে দাও। আল্লাহ তার পরিণতি এমন করেছে যে তার মরা দেহটাও, মৃত দেহটাও পাকিস্তানের জমিনে আর দাফনের সুযোগ হয় নাই, তার শ্বশুরবাড়ির দেশে দাফন করতে হয়েছে। কাজেই আমার ভাইয়েরা, আমরা কোরআনের সাথে থাকবো, ঈমান আর নেক আমলের পথে থাকবো, কোরআনের ধারক বাহক হযরত উলামা একরাম বুজুর্গানে দ্বীনদের সাথে আমরা থাকব, তাদেরকে অন্তর দিয়ে মহব্বত করব, সময়ে সুযোগে দ্বীনের কাজে আমরা ওনাদের পাশে থাকব, সহযোগিতা করব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমিন ইয়া রাব্বাল আলামিন। দয়া করে কেউ উঠবেন না। হাবিব, কাফের বেঈমানদের বাড়ি গাড়ি দালান কোঠা চলন বলন তাদের স্টাইল দেখে আপনি আপনার উম্মত যেন ধোকায় পড়ে না যান। হাবিব, আমি আল্লাহ তাদেরকে সামান্য সম্পদ দিয়েছি। ও মুসলমান, আওয়াজ করে বলেন, আল্লাহ কি বলেছেন? বেশি সম্পদ না সামান্য?
মাতাউন কালিল, সামান্য সম্পদ দিয়েছি, সুম্মা মাওয়াহুম জাহান্নাম, অতঃপর তাদের ঠিকানা জাহান্নাম। ওয়া বিসাল মিহাদ, আর জাহান্নাম কতই না নিকৃষ্ট জায়গা, জাহান্নাম কতই না নিকৃষ্ট ঠিকানা। রব্বে কারীম আরো বলেন, ইন্না জাহান্নামা কানাত মিরসাদা লিত্তাগিনা মাআবা লাবিসিনা ফিহা আহকাবা লা ইয়াযুকুনা ফিহা বারদাও ওয়ালা শারাবা ইল্লা হামিমান ওয়া গাসসাকা জাযাআ ওয়িফাকা ইন্নাহুম কানু লা ইয়ারজুনা হিসাবা ওয়া কাযযাবু বিআয়াতিনা কিযাবা ওয়া কুল্লা শাইইন আহসাইনাহু কিতাবা ফাযুকু ফালান নাযীদাকুম ইল্লা আযাবা।
ও মুসলমান, আরেকটু আওয়াজ করে কোন, একবার আরেকটু আওয়াজ করে কোন, হইছে না? একসাথে সবাই মিলে বলেন। কষ্ট হয়ে গেছে মনে হয় না? নারায়ে তাকবীর। আমার ভাইয়েরা, সময় খুবই কম, বুজুর্গরা স্টেজে বসা আছেন, সেজন্যে আমি সময় বেশি নেব না, আমি শেষ করব অল্প সময়ের মধ্যে। বলছি জাহান্নাম, জাহান্নাম এটা ভালো ঠিকানার নাম না, যেখানে গেলে লা ইয়াযুকুনা ফিহা বারদা ওয়ালা শারাবা, একটু ঠান্ডা, এক পানি, একটু শরবত জাহান্নামের ভিতরে নাই। ইল্লা হামিমা ওয়া গাসসাকা, কেবলমাত্র আছে ফুটন্ত, চরম ফুটন্ত গরম পানি। ও মুসলমান, এই গরম পানিটা আবার কি পরিমাণ গরম? হাল আতাকা হাদিসুল গাশিয়া উজুহু ইয়াউমাইযিন খাশিয়া আমিলাতুন নাসিবা তাসলা নারান হামিয়া তুসকা মিন আইনিন আনিয়া। এই তুসকা মিন আইনিন আনিয়ার ব্যাখ্যা করতে গিয়ে ইমাম কুরতুবী লিখেন, ওইখানের পানি এত গরম, এত গরম হবে, এক ফোঁটা গরম পানি যদি হিমালয়ের চূড়ায় ছেড়ে দেওয়া হয়, আল্লাহর কসম, এক ফোঁটা গরম পানির তাপ হিমালয় সহ্য করতে পারবে না, পুরো পাহাড়টা গলে পানি হয়ে যাবে। এমন পানি আপনাদেরকে যদি, আমাদেরকে যদি পান করতে দেওয়া হয়, সহ্য করতে পারবো তো আমরা সবাই? হ্যাঁ, তাহলে আবার একটু আওয়াজ করে বলবেন, আমার আপনার এই দামি হায়াত, আমার আপনার এই দামি হায়াত এই শুধু দুনিয়ার পিছনে ব্যয় হতে পারে না, শুধু দুনিয়া কামাই করার জন্য হতে পারে না। শকুনের মতো শুধু মরা পচা দুনিয়ার দিকে কাফের বেঈমানদের নজর হলো তাদের মতো মরা পচা দুনিয়ার দিকে, ইমানদারের নজর থাকবে আল্লাহর তৈরি জান্নাতের দিকে। এই জন্যে লক্ষ্য করে দেখেন, জান্নাত সামনে থাকলে হযরত আকদাস মাওলানা জাফর আহমদ থানেশ্বরী রহমতুল্লাহি আলাইহি সহ ওলামায়ে কেরামকে ব্রিটিশ শাসকেরা, ওই জালেমেরা একবার গিয়ে তাদেরকে নেওয়া হয়েছে, এক জেলখানা থেকে আরেক জেলখানায় স্থানান্তরিত করা হয়েছে ফাঁসি কার্যকর করার জন্যে। এক ইংরেজ অফিসার গিয়ে বলতে আছে, ও মোল্লার দল, আগামী অমুক দিন তোমাদের ফাঁসি, আগামী অমুক দিন তোমাদের ফাঁসি। যেই মাত্র বলছে ফাঁসি, সবাই মারছেন হাসি।
আল্লাহ, এত স্তব্ধ হয়ে গেছে। দেখি শোনাইলাম ফাঁসির কথা, হাসি মারলো। এই মোল্লা মৌলবীরা কি ফাঁসি টাসি বুঝে না নাকি? আপনাদের কি মনে হয় বুঝে না? না বুঝেই হাসি দিছে। কিছুক্ষণ পরে নিজেকে সামলিয়ে নিয়ে বলছে, এই মোল্লার দল, তোমরা কি বুঝতে পেরেছো কি বলছি? হ্যাঁ বুঝছি তো, তুমি ফাঁসির কথা না বলছো, তো ফাঁসির সাথে হাসির কি সম্পর্ক? ফাঁসির সাথে হাসির কি সম্পর্ক? ফাঁসির কথা শুনলে ভিতরটা কেঁপে ওঠে, চেহারাটা মলিন হয়, কান্না চলে আসে, না হইলেও আতঙ্কিত হয়ে যায়। তাহলে মুসলমান তোমরা হাসি মারলা, ফাঁসির সাথে হাসির কি সম্পর্ক? হ্যাঁ, আমাদের সম্পর্ক আছে। বলে কি সম্পর্ক? যে ইমানের কারণে, ইমানের কারণে, দ্বীনের কারণে যদি কাউকে ফাঁসিতে ঝুলানো হয় তাহলে ওই লোকটা হবে শহীদ। আর আমার নবী বলে গেছেন শহীদেরা বিনা হিসাবে জান্নাতি।
ولا تحسبن الذين قتلوا في سبيل الله أمواتا بل أحياء عند ربهم يرزقون ولا تقولوا لمن يقتل في سبيل الله أمواتا بل أحياء ولكن لا تشعرون।
আল্লাহর রাস্তায় যারা শাহাদত বরণ করে তাদেরকে মৃত মনে করিও না, তারা আল্লাহর কাছে জীবিত এবং রিজিক প্রাপ্ত। রাসূলের সাহাবী হযরত জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহু মুতার যুদ্ধে দুনো হাত কাটা গিয়েছিল। ইসলামের ঝান্ডা উঁচু করে রাখতে গিয়ে, দ্বীনকে প্রতিষ্ঠিত করতে গিয়ে আল্লাহ রাব্বুল আলামিনের এই বান্দা নবীর চাচাতো ভাই জাফর ইবনে আবি তালেব রাদিয়াল্লাহু তাআলা আনহুর শাহাদতের পরে কোনো এক সাথী সঙ্গী জিজ্ঞেস করেছিলেন স্বপ্নে দেখে, আল্লাহ তোমার সাথে কেমন ব্যবহার করেছেন? হযরত জাফর বলেন, আল্লাহ আমার উপর এতটা সন্তুষ্ট হইছেন, আল্লাহ ডাক দিয়ে কয়, জাফর।